যাদের উপরে কলম ধরা বা তাদের ফাইসালা বাইরে চলার আমাদের কারোর কোনো সুযোগ নাই কেউ হানাফি কেউ সাফি কেউ হামগুলি কেউ মালিকি চারো মাস হবে এবং আপনারা যদি ভাই হিসেবে ভালোবেসে যোগাযোগ রাখেন আমি সেটা সহযোগিতা করবো আপনাদেরকে এভিডেন্ট দেওয়ার জন্য কিন্তু আমরা এটা মোস্তাহাব মনে করি আর এই মোস্তাহাব আইন আলোচনা বলছে যে মোস্তাহ মনে করি কেউ মিলাদ না করলে তার ব্যক্তিগত ব্যাপার এটা তো সে গুণাগার হবে না করলে এটা সহজ হবে

এবং ইমাম ইবনু কাপ্তান রহমতুল্লাহ আলী বলছেন যে ইমাম হজরত আদম আলাহ ইসলাম সৃষ্টি হওয়ার দুই হাজার বছর আগেই নূরে মুহাম্মাদি থেকে রসুল পাকে জেসেল মুবারক সহ সশরীরে প্রকাশ করা হয়েছে তো সেই হিসাবে আমরা নবীজির ব্যাপারে বিশ্বাস হলো এটা যে রসুল পাক বে মেসাল বে নজির নুরানি বাসা নূরের বাসা নবীজির বাসার ইয়াদকে আমরা স্বীকার করি নুরানিয়াদকেও স্বীকার করি বাসার ইয়াদকে অস্বীকার করলে কুফরি হবে

নাকি তো এখানে খালাকা হু মিন বিন খালাকা হু হাজমির একজনকে বোঝা হয়েছে বাবা আদমকে বোঝা বোঝানো হয়েছে এখানে আর মেসালটা আসছে হলো বাবা আদমকে পিতা বিন সৃষ্টি করা হয়েছে আমাদের ইসাকেও পিতা বিন সৃষ্টি করা হয়েছে এটা হলো মেসাল আর সৃষ্টিগতভাবে একজন হলো মাটির তৈরি দেখেন খালাকা হু মিন বিন একজনকে মিন করা হয়েছে এখানে এবং আপনি জানেন এগুলি কাছির মধ্যে

নবী রাসূলের নববত এবং রিসালাতের যে বিষয়ের নূর দেওয়া হয়েছে কদজাakum minallahi <laughs> nurum wa kitabum mubin এখানে যে রিসালাতের ব্যাপারে বলা হচ্ছে যেটা জুতি একটা রাইট আছে এটাই উদ্দেশ্য না এই লোকটাই উদ্দেশ্য যেগুলোকেই মানে এই যে আইম্মা মুতাসাম বলা হয় আইম্মা আহলে সুন্নাহvndারা রাসূল পাকের جسম মোবারকটাকে নূর বুঝাইছে যে আননহু কানা নূরা লাম ইয়াকুন

উঠে ধরবেন এই বিষয়ে তুলে কথা এখন প্রত্যেকটা বিষয়ে যদি আলোচনা করতে তো আলোচনা অনেক লম্বা হবে এখন ভাইজানকে যে উনি যে উত্তরটা দিতেছেন সে উত্তরগুলো মানে মুজমাদান মুজমালার উত্তরে কিন্তু যেটা বাহাসের মধ্যে উভয় পক্ষের দাদাইয়ের মধ্যে মুজমান আলোচনা এটা হবে না যেমন মনে করেন নূরাম নূরের তৈরি না মাটির তৈরি

এই চারোটা সমন্বয় করে তখন আমার আঁকি দেখি এটি স্পষ্ট হবে যেমন মনে করেন আরেকটা বিষয় হলো এখন আমার তোমাদের কেউ প্রশ্ন করবো দেবসল গায়েব জানতেন এখন ডিবেট প্রশ্ন ভাই তো এক প্লাটফর্ম আমি এক প্লাটফর্ম তখন কিন্তু বন্ধুত্ব আছে আন্তরিকতা আছে দুই ভাই বলে একসঙ্গে এক প্লাটফর্ম খানা খাবো কিন্তু তোমার পরে আদেশ দিয়ে উভয় বলবো

এলমে আতাই যেটা আল্লাহ পাকের দেওয়া হয়েছে এখন এই প্রসঙ্গে অনেক প্রশ্ন আসবে যে এখানে আলিমুল গায়েব বলতে এলমে জাতীর আলিমুল গায়েব এলমে আতাই আলিমুল গায়েব এই বিষয়টা জানার দরকার এখন এলমে গায়েব যদি আতাই হয় তে তাহলে এলমে গায়েব আতাই হওয়ার পরে এটা এলমে গায়েব সীমার মধ্যে থাকবে কিনা

এখন কোরআনুল কারীমের ইলমকে যদি ইলমে গায়েব বলা হয় তাহলে জিনারা কোরআনুল কারীমের ইলমের বাহক তাহলে এই প্রশ্ন তো কি আসবে তাহলে সব ওলামা کرام ইলমে গায়েব জানেন জি ওলামায়ে کرامদের না আউলিয়া کرامদের মানে তাহলে সুন্নাল জামাতরা কিবে কাশ ইলহাম কাশ ইলহাম এটা কিয়ামত পর্যন্ত বহাল থাকবে কাশ ইলহাম এতে ইলমে গায়েবর অন্তর্ভুক্ত কিনা

আমাদের কথা হলো আমরা শান্তিপ্রিয় এলাকার মানুষ এই এলাকার মানুষ ধর্মকে খুব মহবোধ করে যার দরুন বাইরের কিছু ক্ষেতণা এসে আমাদের এলাকার মানুষগুলোর উপর আক্রমণ করে মানুষগুলো বুঝতে পারে না যেমন গতকাল গতকাল এক প্রোগ্রাম সামনের মানে তেরো চোদ্দো পনেরো তারিখে তিন দিন হয়ে আহে একটা প্রোগ্রাম ছিল হুনিয়ামারি আচ্ছা খালি কোর আনলে এর প্রভাব ছিল না অর্ডার করে কেবা কারাই প্রভাব দেনছে বলতে আমি একা হয়ে গেছি যে কথাগুলো তে বন্ধ বন্ধ হয়ে গেছে যেটা দ্বারা যে আলোচনার দ্বারা যে প্রোগ্রাম দ্বারা মানুষে ইমান আকীদা ঝুকিতে করবে অবশ্যই আমাদের বিষয় আহলে হাদিসের ব্যাপারে অবশ্যই কঠিন থেকে কঠিন বড়খে আমাদের থাকবে ভাইজান সুতে এসে এত সুন্দর কথা বলছেন যে ওলামায়ে কেরামদের মহান মজ মজ maaf সেটা হলো যে এই একটা পরিবেশের মধ্যে যে সময় দুনিয়ার ফেতনা আমরা সেই ঐক্য আমরা নিজেদের মধ্যে বিভেদ দূরত্ব এটা ফায়দা হয় এরকম পরিবেশ চাই না যে এইটা কিন্তু আমাদেরও চাওয়া ভাইজানের কাছে উনি মেহমান আমরা মেহমানের সম্মান ওনাকে রাখি এই এই মানে বিষয়টা আমাদেরও তামান না এখন যে কারণে আমাদের এলাকার মধ্যে আজকে মসজিদ বিভক্তি হয় ঈদগাহ বিভক্তি হয় সমাজ বিভক্তি হয় বিয়ে সাদী বিভক্তি হয় এবং কাদা সুরাশ্রী যেমন সুন্দর একটা কথা বলছেন ঐক্যের সময় আমাদের মধ্যে ছোট ছোট বিষয়গুলো নিয়ে এমন মতামত একজন আজকে কাফেরও বলতেছি আমরা অদ্য না যাই তো যে পরিবেশে যে আলোচনাগুলো কেন্দ্র করে আমাদের শান্ত পরিবেশের মধ্যে একটা অশান্তির আগুন জ্বলে ওঠে মসজিদের মধ্যে বিভক্তি হয় ঈদগাহের মধ্যে বিভক্তি হয় এই আলোচনাগুলোর ব্যাপারে আপনি আমার ভাই আমাদের গোলাম এখন সবারই ভাই আপনি একজন যোগ্য আলেন আমরা আপনাকে কুড়িগ্রাম জেলার সমস্ত ওলামায় কেন্দ্রের পক্ষ থেকে মেহমান হিসেবে যথাযথ সম্মান প্রদান প্রদান করি আপনার কাছে একটা অনুরোধ থাকবে আপনার আলোচনাটা এই ঢাসের হবে যে আলোচনার পরিপ্রেক্ষিতে প্রথমে বলা হয়েছে যে আমাদের মধ্যে ঐক্যের বন্ধন উঠে থাকে বিভক্তি হয় এরকম আলোচনা না করার অনুরোধ আপনার অনুরোধ যত মূল্যায়ন করা হবে ইনশাআল্লাহ বলছেন আমি আল্লাহের হুকুমে মৃত মানুষকে জীবিত করতে পারি সাধারণ মানুষকে বুঝাইতে পারি না তাহলে বোঝা মানুষকে জীবিত করার থেকেও সাধারণ মানুষকে বোঝানো তোমার কঠিন বলে আমি এরকম বুঝাই একরকম সাধারণ মানুষ আরেকটা বুঝে বা মাতাল হয়ে যায় এখন মেয়ে কথা বলে চলে যায় এবার দেখা যায় নিজেদের মধ্যে এলাকার মধ্যে অনেক বিভেদ শুরু হয়ে যায়

রাধা যে সনতটা বলছিল ওইটা যে সিলসিলা তো যা না ওইটা আমি ওনাকে ক্লিয়ার বা বোঝাই দেওয়ার পরে কিন্তু আহ সবার কাছ থেকে মেসেজ বেছে না ওসামা সাহেবের বক্তব্য সতী আমরা নাসরমের স্বার্থে আমি আমার অবস্থান থেকে সবসময় চেষ্টা করি আমার ক্ষতির সেক্ষেত্রে আমি না দিয়ে এগুলি আমি দেখি না কিছু বিষয় আছে ভাই যার এরকম পরিবেশন আমরা আরো হাসমজ্জব সেখানে বসে আলোচনা করি যেমন এলমে গায়েবের ব্যাপারে হুজুর কে কথা বলছেন আমি যত শুনলাম হুজুরের সাথে আমি পাঁচ মিনিট কথা বললে দেখা যায় হুজুরের যেই আমিও সেই মানে এলমে গায়েব আমরা তো গায়েবে জাতি হুসুলে ভাগ এটা তো আমরা দাবি করি না আমরা বলি গায়েবে আতাই যেটা এটা নবীজি আল্লাহ তালা দান করছে এবং নবীজিকে আলিমুল গায়েব বলি না আমরা বলি মুখবিরুল গায়েব সংবাদ দাতা দেখা যাচ্ছে আমাদের মতো দূরত্ব কিন্তু তেমন কিছুই না দূরত্ব একসাথে বসলেই শেষ একটা বিষয়ে জানতে খুব ইচ্ছা

আমি বলছিলাম চরমনের কিতাবে আছে তো চরমনের কিতাবের নাম বলে দিছি বা ঝামেলা শেষ হয়ে গেছে এটা তো ডিবেট না মারামারিও না সংগত না গেঞ্জামো না প্রশ্ন করেছে আমি উত্তর দিয়ে দিচ্ছি বাস শেষ যদি কোন ধরনের মনে করেন আমাদের কথা বলি তাই আপনারা আমাকে ধরবেন আবার যে আপনি কথা বলবেন আর আমি বলেই গেলাম যে গাইবে নবীজি জানে এটা আমরা বলি না নবীজিকে আলিমুল গাইব

মোবা এবং মানে একটা দরজার আবাদও আমাদের আঁকা বেহিনের অনেকে পড়ছেন কিন্তু একটা মুবা জিনিসকে যদি কেউ আজিব মনে করে লাজিম মনে করে অবশ্যই এটা প্রতিদার আর মুবা মোবা মুবা কে মোবা বা মুস্তার বিষয় তার স্ত্রী থেকে কেউ এটা জরুরি মনে করে না করলে গোনা হবে না করলে ইমান নষ্ট হয়ে যাবে এইরকম রকম দেয় না বরঞ্চ এটা মোবার স্ত্রী রেখে যদি শুধু মিলাদ কেম না আরো অন্যান্য আবাদত যে বিষয়গুলো মোবা দরজার আছে সেই গুলো যদি মোবার দরজার থেকে আরো বাড়াইকে একে ও দরজা নিয়ে যায় লুজুমির দরজা নিয়ে যায় তাহলে অবশ্যই এটা প্রতিষ্ঠ করা দরকার এবং শুধু এক শক্ত বেদান আর যদি এটা মুবা মুস্তাহ মুস্তাসান এই দরজায় যদি থাকে

আপনি না বললো বা কেউ বললেন আমরাই যদি বলতেন যে প্রচলিত মিলা এটা করতে হবে এটা না করলে মানে পূর্ণতা হবে না এটা আমরা এটা জরুরি মনে করি যেটা করতে হবে এটা মুসলমানের সাং এটা ইসলামের একটা আবাদতের অঙ্গ রাস্তা প্রমাণিত এটা না করলে গোনা হবে এই কথা যদি উনি বলতেন তাহলে আমরা ওনাকে সাথে ধরতাম যেহেতু উনি প্রথমে কথাটা হালকা করেছেন কোথায় যে মিলাদ মিলাদ এটা মুস্তাহসান মুবা একটা বিষয় এই ছোট ছোট বিষয়গুলো নিয়ে আমরা নিজেদের মধ্যে বিভেদে গিয়ে নিজেদের মধ্যে বন্ধুত্বের দূরত্ব ফেলতে রাখবে এটা প্রথমে শিউনি বলে দিয়েছেন এই কথাটা এত হালকা করে বলছেন যার উপরে দ্বিতীয়বার আর কথা প্রশ্ন করে এটা সময় নষ্ট করে এটা আমি মনে করি আসলে আমাদের কথাটা এই পর্যায়ে ছিল না যে পর্যায়ে ছিল সেটা হলো যারা ওনাকে নিয়ে আসতেছে

আমি আন্তরিকতার সাথে আপনাকে আপনাকে এবং ভাইজান আর যারা আমার বাসায় যাওয়া আমার পরিবারে আছেন আর শহরে একেবারে কলেজ রয়েছে আপনার একদিন মেহমান আমার বাসায় আমি আপনাদের নিয়ে আন্তরিক সমিতি আলোচনা করব অবস্থান আমরা ক্লিয়ার হয়েছি আপনি আমাদের স্থানীয় যে সাহেব আছেন আব্দুল হামান সাহেব কাছে সাহেব ওনার বক্তব্যের সাথে যদি আপনি একমত হন আমাদের এ নিয়ে কোনো দিমত নেই আমাদের মধ্যে মূলত কোনো দিমত নাই মূলত আমাদের মধ্যে কোনো দিমত নাই ওই পাবলিক কিছু আওয়ামদের কারণে এদিকে বাড়াবাড়ি করে ওই দিকে বাড়াবাড়ি করে এই কারণে আমাদের মধ্যে দিমতো

হে আল্লাহ আমরা আপনারে আমাদের জীবনের জানা অজানা সমস্ত গুনাহাতা maaf করে দেন আল্লাহ আমাদের দুনিয়া ও আখেরাত সহজ করে দেন আল্লাহ আমিন হে আল্লাহ আপনার আজাব থেকে বাঁচার মতো কোন শক্তি আমাদের নাই আমরা আমাদের নিজেদেরকে আপনার কাছে সমর্পিত করলাম আপনার হাবিবের ওসিয়ায়ে আমাদের দুনিয়া ও আখেরাতকে আপনি সহজ করে দেন আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা দাদি আপনজন যারা বাসী হয়েছে তাদের সবাইকে আপনি দয়া করে maaf করে দেন আল্লাহ তাদের কবর গুলো জান্নাতের বাগান বানা দেয়া হলে সুন্নাথের হাজিরিকে আপনি দয়া করে কবুর করবেন সালাম খেলা